আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি সুন্দর আমল, যে আমলটি একমাত্র শিশু বাচ্চাদের জন্য নিয়ে উপস্থিত হলাম। আজকের আমলটি হচ্ছে শিশুদের বদনজর জিনভূত থেকে রক্ষা পাওয়ার জন্য আমল। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকার হবে। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, বিভিন্ন শিশু বাচ্চাদের বদনজর লেগে থাকে বা দেখা যায় শিশু বাচ্চাদের জিনভূত ধরে থাকে, তখন আপনারা হয়রানি প্রেশানি হয়ে যান বাচ্চাকে সুস্থ করার জন্য। দেখা যায় বিভিন্ন কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করেন, বিভিন্ন ঝাড়ফুঁক করেন, বিভিন্ন তাবিজ তোমার নিয়ে আসে। দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে উপকার হয়, কিছু কিছু ক্ষেত্রে উপকার হয় না। দেখা যায় শিশু বাচ্চাদের যখন কোনো বদনজর লেগে থাকে বা জিনভূত ধরে থাকে, শিশু বাচ্চারা তখন যদি বদনজর লেগে থাকে তখন শিশু বাচ্চারা আস্তে আস্তে শুকে যায়, খানাপিনা বন্ধ করে দেয়, শুধু কান্নাকাটি, ভয়ভীতি, বিভিন্ন সমস্যা হয়ে থাকে। যদি জিনভূত ধরে থাকে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন। যদি আমলটি করেন জিনভূত চলে যাবে, বদনজর চলে যাবে। আজকের আমলটি খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারিতা। এই আমলটি সকলেই জানেন, কোরআনের একটি সূরা, যে সূরাটি হচ্ছে সূরা ফালাক। সূরা ফালাক দিয়ে যদি কোনো ব্যক্তি এই নিয়মে আমল করে, শিশু বাচ্চাদের বিভিন্ন বদনজর থেকে, জিনভূত থেকে রক্ষা পাবে। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যদি কোনো শিশু বাচ্চার বদনজর বা জিনভূত ধরে থাকে তাহলে এই নিয়মে যদি আমল করেন শিশু বাচ্চাকে আল্লাহ তাআলা মুক্ত করে দেবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যদি কোনো শিশু বাচ্চার বদনজর বা জিনভূত ধরে থাকে তাহলে পবিত্রতা অবস্থায় সূরা ফালাক তিনবার পাঠ করে শিশুর উপরে দম করলে, আপনি পবিত্রতা অবস্থায় ওযু সহকারে যদি সূরা ফালাক তিনবার পাঠ করে শিশুর উপর দম করতে পারেন, আল্লাহর ইচ্ছায় ওই সব মুসিবত থেকে হেফাজত থাকবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সূরা ফালাক আমি স্ক্রিনে দিয়ে দিব। স্ক্রিন থেকে দেখে মুখস্থ করে যে সমস্ত শিশু বাচ্চাদের বদনজর লেগেছে, মুখদোষ লেগেছে বা জিনভূত হয়েছে, তাহলে এই নিয়মে যদি আমল করেন মহান রব্বুল আলামিন শিশু বাচ্চাকে হেফাজত করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।